আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন একটি গা শিউরে ওঠা কাঁটাদার গাছ, যার চারপাশে কাঁটার জাল, যেটা কাছে গেলেই ব্যথা দিতে চায়? এই স্বপ্ন শুধু প্রকৃতির না, তাবির অনুযায়ী এতে লুকিয়ে আছে একটি সতর্কবার্তা। তাবির মতে, যদি কেউ স্বপ্নে দেখে সে একটি কাঁটাদার বৃক্ষ দেখেছে, তবে এর অর্থ হল সে ব্যক্তি কাউকে দ্বারা নির্যাতনের শিকার হতে পারে। এই নির্যাতন মানসিক, সামাজিক বা পারিবারিক যে কোনো ধরনের হতে পারে। কাঁটাদার গাছ প্রতীক সেই সম্পর্ক বা মানুষদের, যাদের কাছাকাছি যাওয়া মানেই কষ্ট পাওয়া। এই স্বপ্ন আসলে এক সাবধানতা, যাতে আপনি বুঝতে পারেন কার সঙ্গে দূরত্ব বজায় রাখা জরুরি। তাই এমন স্বপ্ন দেখলে ভয় নয়, সতর্ক হয়ে সম্পর্ক ও চলার পথ বেছে নিন। আরও এমন স্বপ্নের গভীর তাবির জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল গু।